Hello, what's up guys, this is my new video. আর এটা হচ্ছে আপনার গুলশান এরিয়ার ভিতরে খুবই বিখ্যাত একটা পার্ক, এটার নাম হলো Shahabuddin Park. আর এখানকার অবস্থাটা খুবই সুন্দর, অনেকগুলো মেয়ে আছে, সাথে মেয়েরাও আছে, ছেলেরাও আছে। আমরা এদিক দিয়ে ছেলেরা মানে ভিডিও করতেছি, হাঁটতেছি। আর এখানকার মানে পরিবেশটা খুবই সুন্দর। আর আমি আসছি আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার নাম সুফিয়ান, ভিডিওটা ব্লগ শুরু মানে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করুন। আমাদের সাথে আছে ক্যামেরাম্যান শামীম।
আমার পরিচয়টা দিন।
ও, she is my friend Yasin. তার ভিডিও দেখতে থাকুন, তাকে আজকে এখানে পালাবো, আপনারা যদি দেখেন এই পুকুরের মধ্যে পালাবো।
Yo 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 yo.
সো গাইজ, আপনারা দেখতে থাকুন, এখানে একটা ছেলে আসে যাকে আমরা এখন মানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, সে এখানে কি জন্য দাঁড়ায় রয়েছে। আসেন আমার সাথে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আসেন না? তো এখানকার পরিবেশ কেমন লাগতেছে আপনার কাছে?
পরিবেশ অসম্ভব সুন্দর, বাট এই জায়গাটা মূলত সিঙ্গেলের জন্য না। মানে আমি এখানে আইসা যা বুঝলাম আর কি, মানে অসংখ্য কাপল এই জায়গায়, মানে আমি একমাত্র সিঙ্গেল। মানে আমার অবস্থাটা মানে আপনি
ভাই আপনি এই কথাটা বললে কেমন? আমি তো সিঙ্গেল, আমার ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যানও সিঙ্গেল, এটা বুঝতে হবে না? সো
তো ভাই আমি ভাই মানে এই জায়গায় আমি আমি আর কখনো আসবোই না।
আপনি আপনি
এখানে আসলে ভাই এত আফসোস হয় আপনি জানেন।
ভাই আপনি এই কথাটা কিভাবে বললেন? আপনি কালকেও দেখছি, কালকে একই কথা বললেন, আজকে একই কথা বলতেছেন, মানে ঠিক না ভাইয়া?
না ভাই আমি এই কথাটা বলি নাই, এটা
বল আপনি বলছেন, আপনি মনে নেই ওই যে ওই সাইডে দিয়ে আপনি বললেন না, বলেন যে আমি আর এখানে আসবো না, এখানে সিঙ্গেলের জন্য। বলে আমি এখানে মেয়েদের ফিলিংস নিতে আসি, এটা বললে তো হয়।
না না ভাই এটা আপনি ভুল বলছেন।
ভুল না, এটা সত্যি বলছি, ঠিক না cameraman?
Yes yes, of
না না
ওই যে
course,
এটা আপ-
ক্যামেরাম্যান পর্যন্ত ইয়ে বলছে, আপনি কি জন্য আমার এটা মিথ্যা
why not.
এটা আপনি সম্পূর্ণ ভুল বলছেন, কারণ এখানে আসা হয় মানে মূলত মানে একটু আশেপাশে এত সুন্দর মানে গাছপালা।
বলতেছেন? একটু সামনে গেছেন।
একদম মানে তো।
পড়েছে নজর।